বন্ধুরা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং জামায়াতে ইসলামের যে আমির শফিকুর রহমানের মধ্যে কথার যুদ্ধ চলছে। যে যুদ্ধটা শুরু হয়েছিল কয়েকদিন আগে থেকে, বাট আমরা আপনাদেরকে বলেছিলাম যে 31st, এই যে 31শে ডিসেম্বর থেকে প্রকাশ্যে যুদ্ধে জড়িয়ে যাবে, এই কথাটা কিন্তু আমরা আগেই বলেছি। এখন যে মুখে মুখে যুদ্ধ হচ্ছে, সে যুদ্ধটার ফিজিক্যালি রূপ আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন। খেয়াল করে দেখুন যে কয়েকদিন আগে যখন শফিকুর রহমান বলেছিল যে দেশে একটিমাত্র দেশপ্রেমিক দল আছে সেটা হচ্ছে জামাত ইসলাম, আর একটিমাত্র দেশপ্রেমিক বাহিনী আছে সেটা হচ্ছে সেনাবাহিনী, সেটার জবাব কিন্তু রুহুল কবির রিজভী তিনি কিন্তু আজকে দিলেন। কিভাবে দিলেন একটু আপনাদেরকে বলি। তিনি বলছে জামাত ইসলামী ৭১-এর ভূমিকা কি ছিল, তাদের ভূমিকাটা কি ছিল, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন, আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন। বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটা রাজনৈতিক দল মানে জামাত ইসলামকে বলছে যে দেশপ্রেমিক। এই ধারণা দিলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছুই দেবে না। মানে চিন্তা করেন যে কোথায় আঘাত করেছে, একদম টু the পয়েন্টে বলে দিয়েছেন যে মানে জামাত ইসলামের যে একটা মানে নাটক, মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাটকের যদি কোনো নাটকীয় যদি কোনো দল থাকে সেটা হচ্ছে জামাত ইসলাম, যে কিনা বাটপারদের মধ্যে শ্রেষ্ঠ হবে, গ্রেটেস্ট হবে, বাটপারদের মধ্যে গ্রেটেস্ট যদি কোনো দল থাকে তাহলে জামাত ইসলাম, যারা কিনা সুদের নামে ব্যাংক চালায়, কিন্তু দেখা যাচ্ছে যে বলে যে না, এটা সুদ নয়, এটা হচ্ছে আমরা ব্যবসা করে আপনাদেরকে টাকা দিই। তারা জীবনে কখনো লস হয় না, তাদের হচ্ছে এই ব্যবসা। এ হচ্ছে জামাত ইসলামের অবস্থা। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে তারা যখন বলছিল যে টেন্ডারবাজি করে বেড়াচ্ছে বিএনপি, আবার বিএনপি প্রতি উত্তরে বলছিল যে ইসলামী ব্যাংককে কবজায় নিয়েছে জামাত ইসলাম। তখন আবার শফিকুর রহমান বলছে যে ইসলামী ব্যাংক তার মার কুলে ফিরে গিয়েছে। তার মানে হচ্ছে শফিকুর রহমানের যে ওয়াইফ তার কুলে ফিরে গিয়েছে এবং ইসলামী ব্যাংকের আব্বু হচ্ছে শফিকুর রহমান। বিষয়গুলা এই একটা অবস্থায় আছি আমরা, যে আমরা প্রকাশ্যে এখন দেখতে পাচ্ছি যে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে দ্বন্দ্ব, এবং এই দ্বন্দ্বটা আমি বারবার বলছিলাম যে এই দ্বন্দ্বের রূপ নেবে হচ্ছে ফিজিক্যালি অ্যাটাকের মাধ্যমে। এটাই প্রকাশ্যে, মানে এটা ব্যতীত, মানে আন্দোলন ব্যতীত বিএনপি টিকবে না, টিকবে না, টিকবে না, একদম নিশ্চিত। বিএনপির আন্দোলন করতেই হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের এগেনস্টে তাদের আন্দোলন করা ছাড়া তাদের কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। এটা আমরা আগেই বলেছিলাম আমাদের চ্যানেলে, যখন চ্যানেলটা আমরা শুরু করেছিলাম <coughs> 4.5 month earlier or maybe 4 months earlier আমরা কিন্তু বলেছি যে বিএনপিকে একটা ভাঙা বদনা ধরিয়ে দিবে এই জামাত ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। আমরা এটা বলেছিলাম, এখনও আছে। আপনি দেখতে পারেন যে আমার প্রথম 5টা ভিডিওর একটা ভিডিও হচ্ছে এই যে বিএনপিকে নিয়ে আমি প্রিডিকশন করেছিলাম যে জামাত ইসলাম কি করবে। কারণ শুরুতে যেভাবে দেখা যাচ্ছিল যে তারা দ্বন্দ্বে জড়িয়ে পড়ছিল যে এক জালেমের হাত থেকে আরেক জালেমের কাছে দেশ যেতে দিবে না, জামাতের আমির বলছিল। তো এই জালেমটার ভুলে যায় কেন যে 1971 সালে আমাদের 30 লক্ষ শহীদ যারা হয়েছে তাদের জীবনের যে অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা, তাদের প্রাণ দিতে হয়েছে, সেখানে জামাত ইসলামের ভূমিকাটা কোথায় ছিল? কত মানে হিংস্র হতে পারে তারা, নারীদের উপর কীরকম অত্যাচার করেছিল এই জামাত ইসলামের এবং বাংলাদেশের বীর সৈনিকরা, যে আমাদের যে জ্ঞানী ব্যক্তিত্ব যারা ছিল তাদেরকে কিন্তু আসলে এই হত্যা করা হচ্ছে জামাত ইসলামের প্রকাশ্যে। তারা দেখা যাচ্ছে যে পাকিস্তান হানাদার বাহিনীকে নিয়ে গিয়েছিল, কারণ তারা তো চিনতো না, জানতো না বাংলাদেশের এই যে সবচেয়ে শার্প ব্রেন কারা, সেখানে কিন্তু এই জামাত ইসলামী তাদেরকে নিয়ে যায়। এই হচ্ছে জামাত ইসলামের আদর্শ। তারা মানুষকে হত্যা করে, নারীদেরকে হত্যা করে, তারা সুদের ব্যবসা করে, তারা মানুষদেরকে ঠকায়। এই হচ্ছে তাদের আদর্শ। আর তারা তো জীবনে কখনো চান্সই পায় নাই বাংলাদেশে তাদের শক্তিশালী অবস্থানে দাঁড়া হওয়ার জন্য। আজকে 2-4 দিন হলো আমরা তো দেখতেই পাচ্ছি বাংলাদেশের অবস্থাটা কোন দিকে নিয়ে যাচ্ছে তারা। পাকিস্তান বানাতে চায় বাংলাদেশকে, আবারও তারা পূর্বের ওই পূর্ব পাকিস্তান বানাতে চায়, এটা হচ্ছে তাদের লক্ষ্য। বিএনপি আওয়ামী লীগের যৌথভাবে এই আন্দোলন ছাড়া এই জামাত বাহিনী ইউনূস গ্যাংয়ের বিরুদ্ধে এর কোনো বিকল্প নেই, বিকল্প নেই, বিকল্প নেই।